অনেকদিন পরে মঞ্চে অনেক জোরে একটা তালি হবে প্লিজ ভাইয়ার জন্য। Thank you.
বন্ধুরা বন্ধুরা তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের কাছে যে কুপন রয়েছে, কুপনের বন্ধু কপি অংশটা তোমার কাছে রাখবা, র্যাফেল ড্র অংশটা সামনে একটি বক্স দেওয়া হয়েছে, ওই বক্সে ফেলবা। তোমাদের সামনে র্যাম্পের সামনে দেখো একটা স্টিলের বক্স রয়েছে, একটু দৃষ্টি আকর্ষণ করছি, সেই বক্সে তোমাদের র্যাফেল ড্র অংশটুকু ফেলবে। বন্ধু কপিটা তোমার নিজের কাছে সংরক্ষণ করবে, বন্ধু কপি ব্যতীত কিন্তু আবার পুরস্কার পাবে না। আর র্যাফেল ড্র অংশটুকু ওই বক্সে ফেলবে, কিন্তু সবাই সুশৃঙ্খল ভাবে ফেলবে, কেউ ওই জায়গায় ভিড় করবে না। আগে ছিঁড়ে আনো, এনে ওখানে ফেলে দিয়ে চলে যাবে টুক করে, পরের জনকে সুযোগ দিবে। ধন্যবাদ। ওকে আরবান, কন্টিনিউ। নামাজের সময় মতো আমাদের শিডিউল করা আছে, সে অনুযায়ী বিরতি দিব।
Hello, hello, check. ভয়েসটা একটু, হ্যালো, হ্যালো, চেক, হ্যালো। একটু রিভার্ব, একটু ভয়েস একটু রিভার্ব দিলে ভালো লাগতো। Hello, check, hello, one two, hello. আর একটু রিভার্ব দিলে ভালো লাগবে। হ্যালো, চেক। ভয়েসের লেভেলটা একটু বাড়বে। হ্যালো, হ্যালো, চেক। বেশি হয়ে গেছে রিভার্বটা। হ্যাঁ, এখন ঠিক আছে ভয়েসটা। হ্যাঁ, হ্যালো, চেক, লাভ you. প্রানের ব্যাচ নাইনটি থ্রি, আমাদের কি প্রাণের টান না? সবাই একটু জোরে করো না প্লিজ, সবাই। আমরা সবাই মিলে গানটা করবো, ওকে? সবাই মোবাইলটা একটু হাতে রাখবা, ঠিক আছে? মোবাইলে লাইট জ্বালাইতে হবে কিন্তু। একটু সবার হাতটা একটু উপরে দেখতে চাই, একটু সবার হাত, সবার হাত। বাহ, কি সুন্দর। বন্ধুরা ভিডিও করো, what nice moment.
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সবই। ভয়েস একটু লো গেছে আমার। চলো বদলে যাই। কিন্তু সবাই মিলে গাইবো। কেন তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় আমার অপরাধ তুমি ক্ষমা করে দিও আমায়। সবাই হাত উপরে দিতে চাই, সবাই। Love you. Love you, love you, love you, প্রানের ব্যাচ ninety-three. Love you. কতবার আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট দিয়ে, শূন্যতা ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। সবাই মিলে কেন তোমার আরেকটু জোরে হবে আমার ভালোবাসা, আমার তুমি ক্ষমা করে দিও আমায়। সবার হাত উপরে সবাই। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি। সবাই মিলে একসাথে। তুমি কেন
বোঝো না তোমাকে ছাড়া আমি
আরেকটু জোরে হবে। আমার
ভালোবাসা
মেয়েরা, মেয়েরা, আমার তুমি তুমি কেন এত অচেনা?
না হলে
আরেকটু জোরে শুনতে চাই। সেই আমি
কেন তোমাকে দুঃখ দিলে,
কেমন করে
এত অচেনা হলে তুমি,
thank you এইদিকে বন্ধুরা,
কিভাবে এত বদলে গেছি সেই আমি।
ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। Love you, I love you. Thank you very much.
ড্রামসের মনিটরে গিটার, কিবোর্ড, ভয়েস তিনটাই বাড়বে।
আর সাইড সাইড ফিলে ভোকাল কমবে, সাইড ফিলে
কি উঠে মঞ্চে উঠতাছে মাত্র।
পিছনে
সোনা বাইরে লাগবে নাকি?
ভাইরাল হওয়ার জন্য কি বেড়া ছাড়তেছি নাকি?
ভাইরাল
যাদের ইচ্ছা তারা দেখবে।
আমরা কি সবাই নাচবো?
অবশ্যই।
তাহলে আমরা কেউ বসে থাকবো কি না? যারা বসে আছে সবাই ডান্স করবো আমরা সবাই। আজকের দিন কিন্তু ফিরে পাবো না কেউ। সবাই মিলে কি হলো? নাচ হবে নাচ। এই মেয়েরা বসে আছে কেন? একটু আসো না। ওই পেছনে বাংলা হাওয়ার পরে মাটির পৃথিবী নিভু নিভু করে, বাংলা হাওয়ার পরে মাটির পৃথিবী নিভু নিভু করে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। আরে বন্ধুরা কোথায়? চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলেনি ওই আকাশে। মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে চিনব কি করে? চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলেনি ওই আকাশে। মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে দেখব কি করে? ওরে ওরে আরে কি মজা রে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। খেলা হবে, জোরে বলো খেলা হবে, খেলা হবে। ও ও ও জোরে চিৎকার হবে। খেলা হবে। Thank you. পৃথিবী চমকালো না এসে, জোনাক গুলো নেই পৃথিবী রে তুই নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে? পৃথিবী চমকালো না এসে, জোনাক গুলো নেই পাশে। পৃথিবী রে তুই নিভে গেলে বন্ধুরে ওরে ওরে হাওয়া, আরে কি হলো? প্রানের ব্যাচ নাইনটি থ্রি বলে I love you, I love you. ওরে ওরে তালে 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 come on. ওরে ওরে বাবা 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 বাবা, ওরে ওরে হাওয়া,
এই মুন্নাটা লাইভ নেয় না, মুন্নাটা লাইভ নেয় না।
ওরে ওরে হাওয়া থামো না রে, আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। দিনে চার দিন, ও বাকি হবে চার দিন, ও দিনে চার দিন, ও বাকি হবে চার দিন, ও যায় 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 একবার जो যায় जवान फिर ना आए, जवान फिर ना आए, ओ जवान ना आए। নাচ হবে, নাচে নাচে নাচ হবে, রঙে রঙে মিলন মেলা। पर मैं क्या सोचती दुश्मन ना समझे पर दोस्ती। मेरे बारे में क्या है सोचती, दुश्मन ना समझे कर ले दोस्ती। जाना ना दिलवार है गुनाह, जाए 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 एक बार जो जवान फिर ना आए, जवान फिर ना आए। I am, I am, I am, I am a disco dancer. I am a disco dancer.
Love you all. আমি ইরফান ইসলাম। আমার নেক্সট একটা গান আছে, খেলা হবে, খেলা হবে। তোমরা কিন্তু শেয়ার করবে গানটা সবাই আমার পেজ থেকে, ওকে? আর প্রাণের ব্যাচের জন্য অসংখ্য ধন্যবাদ। নাইনটি থ্রি এত সুপার একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছে প্রাণের ব্যাচ নাইনটি থ্রি, রঙে রঙে মিলন মিলন মেলায়। তো একটু জোরে ওদের জন্য করতা যাবে, একটু জোরে। Thank you very much, thank you.
Wow, অসাধারণ, এক কথায় অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
আরফান ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ার জন্য একটা জোরে করতালি হবে। আমরা সবাই ডিস্কো ড্যান্সার তাহলে, তাই না? আচ্ছা, তো আমরা পাগলা হাওয়ার তালে তালে আজকের কিন্তু প্রাণের আসর মেতে উঠেছে। তো এই পর্যায়ে আমাদের সাথে আরেকজন সঙ্গীত পরিবেশনা করবে, তিনি আর কেউ নয়, আনিসুর রহমান পিটার। সবাই করতালি দিয়ে ওনাকে স্বাগতম জানাই। ধন্যবাদ।
আনিসুর রহমান, তাহলে পৃষ্ঠা নাই কেমনে? পিটার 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 না কি করতে জানি, প্রীতম। এটা এটা ডান্স করা।
বন্ধুরা, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের লটারির প্রথম পর্ব আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে।
খেলা হবে রাইতে, রাইতে একদম।
তোমাদের কাছে যে কুপনটি রয়েছে, তোমাদের কাছে বন্ধু কপিটা রেখে র্যাফেল ড্র কপিটা সামনে বক্স রয়েছে।